হ্যালো গাইস, আমরা আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, এসএস এর ব্যালকনি। দেখেন, আমরা এটা আজকে ডেলিভারি শেষ করছি। আপনার এটা কাজ করছি আপনার লক্ষ্মীপুর জেলা, বিদেশি এক প্রবাসী ভাইয়ের বিল্ডিংয়ের। দেখেন এই ব্যালকনিগুলো এদিকে আসেন। এখানে আপনার রেডিমেড মাল বলতে কোনো কিছুই নেই, এখানে সম্পূর্ণ কোম্পানির মাল। এবং এই মালগুলো আমরা ব্যবহার করেছি আপনার 1 mm থিকনেস দিয়ে। এবং এই মালগুলো আমরা স্টিল ডেক কোম্পানির মালগুলো ব্যবহার করেছি, হাই কোয়ালিটির মালগুলা। এবং এই মালগুলার আপনার আমরা এই খাড়া ইয়াটা দিয়েছি হচ্ছে আপনার এক এক বক্স। হ্যাঁ, এর পাশাপাশি আমরা এক এক বক্স দুটো এক সমানে দিয়ে একটা বর্ডার করে দিয়েছি, যেন সুন্দর দেখা যায় জিনিসটা। তারপর আপনার বাইরের মালগুলো আমরা দিয়েছি আপনার হাফ 3-4 বক্স দিয়ে। এবং আপনার এখানে আমরা আরেকটা বর্ডার দিয়েছি হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই হাফ বক্স দিয়ে। তো এই কাজগুলো একটু সামনে এসে দেখাও একটু। এবং এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস ব্যবহার করেছি, আপনার বক্সের ভিতরে আমরা লোকআপ দিয়ে দিয়েছি, যেন এখানে আমরা যে আপনার রডটা ঢুকেছে রডটা যেন দেখা না যায় এবং রডের কোনো কিছু যেন আবরণ না দেখা যায়। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা এটা দুটা কোনা করেছি। কোনা করার কারণে আপনার এই ব্যালকনির ডিজাইনটা এবং অনেক সুন্দর দেখা যাইতেছে এবং অনেক হেভি দেখা যাইতেছে। আমরা এই সেম ব্যালকনি আমরা আরেকটা বানিয়েছি, এদিকে এসে দেখো, এই সেম ব্যালকনি আমরা আরেকটা বানিয়েছি। তো এই ব্যালকনিগুলো আমরা কত টাকা কাজ করেছি এবং কত টাকা স্কোয়ার ফুট নিয়েছি, আপনারা আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানজি ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়ামে। এবং আপনারা এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের মাঝে চলে আসে। আসসালামু আলাইকুম।